কেডা কল দিল রে মোবাইলটার মাঝে, দেহি তো। ও, বিদেশ থেকে স্বামী কল দিছে। কলটা ধরি, নাইলে তারা বকবো, জানুন না তো এনারা যে একটু কলটা দেরি হইলে যেই বা বহে। আমার স্বামীটা অনেক ভালা। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কেমন আছেন? ও, ভালো আছেন? আমিও ভালো আছি, বেশি ভালা না, আইনের মাটা না যে বা অত্যাচার করে। তখন যাইতো না আইনের ভাই, আইনের মার লাগিয়া। আইনের মা খালি আমারে খাইতাম বইতাম উঠতেই খালি মারে বহে। ও। হয়, একটা ভালোই কথা কইছুন, একটা টেহাও দিন না দেন ভাই, সব টেহা দিবেন আমার টাইম। আর আমি আমার ব্যাংকত জমা হরন, জমা হইরে আধার সাজদাম না, হন আমি সাজদাম না। না, হন সাজদাম না, আইনের লগে কত সাজদাম, আইনের লগে সাজদাম না, আবার আমার মোবাইলে একটা বয়ফ্রেন্ড আছে, এটার লগে সাজবাম। ও মায়া মায়া গো, আমি অত সাজদাম না, সাজ্জা সুজ্জা আমার রূপ চর্চা সব নষ্ট হয়ে লাইতাছি। কি কোন আইনে সব। ও, আমার এই বয়ফ্রেন্ডটা না খালি ফোন ধরে খালি কইবো সাজদাম, আমি অত সাজদাম, অত সাজদাম না, দিনের মধ্যে পাঁচ ছয়বার সাজর লাগে। ও, আর সাজদাম না, আপনি টেহা দিবেন, আমি ব্যাংক জমা হরম, জমা হই দিয়া আইনের কপালে লাত মারে দাম গা হিসামি করো, গিয়ে সংসার করো, আমি টেহা দেয়া। না, যদি আমার কথা না শুনুন, তে কিন্তু কখনোই লাত মারে দাম গা। আইনের 10 লাখ টেহা কিন্তু আমার টানে আছে। না, না, যাইতাম না। স্বামী আমার ভালা লোক, কিছু না। না, না, অহন সাজতাম না, আমি কইছি না, আমার কথা যদি না শুনুন, তে কিন্তু যাইম গা। হ্যাঁ, সাজতাম না। আচ্ছা, অহন কাজ করবা, রান্না করবা? আচ্ছা, রান্না করুন গিয়া। রাইখা দিই, হ্যাঁ, আমার হি জামাই কল দিতাছে, কথা কল লাগতো না, নাহলে দেখবো কার লগে কথা কইছে তো। হ্যাঁ, আচ্ছা।